এরকম লিখে লিখে আপনারা দেন, আমি ইনশাল্লাহ গাওয়ার চেষ্টা করব। তার আগে আমি দেখতে চাই এই গ্রামের বাচ্চাদের আওয়াজটা কেমন, আমার সঙ্গে কেমন আওয়াজ দিতে পারবে। কথা দিলাম, এতগুলো মানুষ এখানে আছে, আজকে যে উপহারটা তোমাদের দেব, আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদের সে উপহার দেয়নি, আমি তোমাদের দিয়ে যাব। তোমরা নেবে? এই উপহার নেবে? তবে উপহার সবাইকে দেব না, দুজনকে দেব, মাত্র দুজনকে, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিতে পারবে। হবে ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। কি গজল গাইলে তোমরা আওয়াজ দেবে বলো? কি গজল? লং করো খুশি। কি গজল গাইলে আওয়াজ দেবে? তেঙ্গে তেঙ্গে। কি এক তেঙ্গে তেঙ্গে এলো ভাই, মা বলতে জানে না, হাত পা নাড়িয়ে খালি তেঙ্গে তেঙ্গে করছে। হ্যাঁ, জোরে আওয়াজ হবে ইনশাআল্লাহ। তবে আজকের একটা অন্যরকম গজল গাই, শুধু বলবে আল্লাহু আল্লাহ। কি বলবে? আল্লাহু আল্লাহ। হবে ইনশাআল্লাহ। যার গলায় যত জোর আছে হাত উঁচু করে বলবে আল্লাহু আল্লাহ। হবে ইনশাআল্লাহ। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি উপহার দেবো। রেডি সবাই? চলো দেখি।
জশ্নে আমাদের রাসূল।
আরো জোরে হবে, হয়নি। যখন হাত তুলতে বলবো হাত তুলে আল্লাহু আল্লাহ, ঠিক আছে?
জশ্নে আমাদের রাসূল।
মাশাআল্লাহ। এই পেছনের বাচ্চাগুলো একটা বিয়ে হবে না তোদের, দেখবি যারা জোরে আওয়াজ দেবে তাদের বিয়ে হবে, যারা দেবে না তাদের বিয়ে হবে না। জোরে হবে, জোরে হবে।
জশ্নে আমাদের রাসূল।
মাশাআল্লাহ। আরো জোরে, আরো জোরে।
জশ্নে আমাদের রাসূল। আল্লাহ আল্লাহ। জশ্নে আমাদের রাসূল। আল্লাহ আল্লাহ। বিবি আমনাকে ফুল। আল্লাহ আল্লাহ। জশ্নে আমাদের রাসূল। আল্লাহ আল্লাহ। বিবি আমনাকে ফুল। আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ বলো আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ বলো আল্লাহ আল্লাহ। বিবি আমনাকে ফুল। আল্লাহ আল্লাহ। বিবি আমনাকে ফুল। আল্লাহ আল্লাহ। জশ্নে আমাদের রাসূল। আল্লাহ আল্লাহ। বিবি আমনাকে ফুল।
সবাই বলেছে,
বলেছে মানে কি বিশাল ভাবে
এখান থেকে মোটা ভাই দেখছে কোন দুজন হাত তুলে আওয়াজ দিচ্ছে। যে দুজন হাত তুলে জোরে আওয়াজ দিতে পারবে সেই দুজনকে মোটা ভাই স্টেজে ডাকবে, ডেকে উপহারটা দেওয়া হবে। ঠিক আছে ইনশাআল্লাহ? হবে ইনশাআল্লাহ। জোরে রেডি আছো সবাই? হ্যাঁ, সুন্দর করে দেখি।
जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गई, हर तरफ नूर की रोशनी छा गई। मुस्तफा क्या मिले जिंदगी मिल गई। ऐ हलीमा गोद में आ गए। दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल बीबी आमना के फूल।
কাকে ডাকবো বলো?
এই সামনেরটারে আগে তোলো।
কোনটা?
এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ।
এই সাদা জামা? ওঠ দেখি বাবা, একটু ওঠ, উঠে দাঁড়া।
ওরে বাপ রে,
এই তোমরা বসো, তোমরা বসো, উঠে দাঁড়ালে হবে না, বসতে হবে। এই বাচ্চাটা
ওর গলা শির এরম ফুলে যাচ্ছে, আমি বলছি কখন না কিছু হয়ে যায় হয়তো।
চলে বাবা, স্টেজে আয়, স্টেজে আয়, পেছনে এসে দাঁড়া। আমি একদম ড্রাই করো না, দুজনকে উপহার দেবো বলেছি, তবে উপহারটা কি দেবো শুনবে তোমরা? শুনলে হয়তো আরো জোরে। তোরা বস বাবা, বসে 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 বসে। উপহারটা কি দেবো তোমরা শুনবে? কি দেবো? ফুচকা। ঠিক আছে, মাশাআল্লাহ। শোনো, আমার দিকে তাকাও, আমাকে ফলো করো। তোমরা আমার বুড়িমা গজল শুনেছো সবাই? আমি নবীর স্টেজে বসে আছি, মিথ্যা বলবো না, একদম সত্যি কথা বলছি। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? এদের মুখগুলো কেমন একটা হয়েছে, আল্লাহ বুড়িলে করবো কি, একটা জন বানা দিলে নাই হতো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এ বুড়ি সে বুড়ি নয় বাবা, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে। জোরে জোরে আওয়াজ দেবে তো সবাই? বলছো ইনশাআল্লাহ। দেখি।
হ্যাঁ, জশ্নে আমাদের রাসূল সোনার মানিকেরা, ও ছোট ছোট ছেলেরা, বসে বসে বলো বাবা, উঠে দাঁড়াবে না, উঠে দাঁড়াবে না, বসে বসে বলতে হবে। সবাই মিলে নবীর মহব্বতে এক আওয়াজে বলতে হবে, জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ আল্লাহ, জশ্নে আমাদের রাসূল আল্লাহ আল্লাহ, বিবি আমনা কে ফুল। चेहरा के मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा के मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। आमना देख कर मुस्कुराने लगे, आमना देख कर मुस्कुराने लगे, हवा मरियम भी खुशियाँ मनाने लगे, हवा मरियम भी खुशियाँ मनाने लगे। आमना बीबी सबसे ये कहने लगे, ये खुदा के है रसूल अल्लाह ही अल्लाह, ये खुदा खुदा रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, बोलो आमदे रसूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, जश्न आमदे रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल
বলো না সুবহানাল্লাহ, জোরে হবে সুবহানাল্লাহ।
हाँ शादियाने खुशी के बजाए गए, शादी के नगमे सबको सुनाए गए, शादियाने खुशी के बजाए गए, शादी के नगमे सबको सुनाए गए, हर तरफ शोर सल्ले अला हो गया, हर तरफ शोर सल्ले अला हो गया, आज पैदा हबीब खुदा हो गया, फिर तो जिब्रील ने भी ऐलान किया ये खुदा के गए रसूल अल्लाह ही अल्लाह, ये खुदा के गए रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल।
আর একজনকে ডাকো।
এবারে তো তোলা মুশকিল, এরা যা আওয়াজ দিচ্ছে।
কই তোরা বস, নইলে দেখতে পাবো না আমরা কি আওয়াজ দিচ্ছে। বস, সে বাচ্চাটা কই?
আমাদের গলা আমরা বুঝতে পারছিস নি যে আমরা একটা গজল বলছি, আমার মনে হয় যেন ওরা বলছে আমরা ওদের সাথে বলছি, এরকম মনে হচ্ছে।
একজন। সত্যি এদের আওয়াজ প্রচন্ড আওয়াজ।
তবে ওই হাফেজ সাহেবের দাও, নাইলে মুশকিল হয়ে যাবে।
কোনটা?
ওই যে ওই যে ও পুরো ঘেমে গেছে।
ওঠ দেখি বাবা, ওঠ, আমি দেখে নেই কোনটা।
হ্যাঁ তো ওইটাই।
ওরে মাশাআল্লাহ, এই বাচ্চারা ভালো আওয়াজ দিয়েছে
তুমি বুড়িমা দেবে বলেছো, ও মনে করছে 3-4 বিঘে জমি ওর নামে লিখে দেবে তুমি।
না? মোটামুটি আওয়াজ। এবার আমি বসতে বলছি, যদি না বসো এখান থেকে বার করে দেবো আমি। ভালোভাবে বলছি বসতে। সবাই আওয়াজ দিয়েছে মাশাআল্লাহ, সবাই ভালো আওয়াজ দিয়েছে। এক সেকেন্ড, এক সেকেন্ড।
যারা উঠবে তাদের কিন্তু আমি একদম এখানে রাখবো না, বার করে দেবো। তবে আবার সবাই ভালো দিয়েছো, এর মধ্যে থেকে আমরা দুজনকে বেছে নিলাম। বলছি আয় উপরে আয়, তুই চলে আয়, তাড়াতাড়ি আয়। দুজনকে বেছে নিলাম। এখন উপহার আমি যতক্ষণ থাকবো ইনশাল্লাহ তোমাদের উপহার দিয়ে যাবো, তোমরা নেবে তো? হ্যাঁ মাশাআল্লাহ। এখন আপাতত কচি তোরা একটু সামনের দিকে আয় বাবা, এই দিকটায় মোটা ভাইয়ের পাশে আয়, যদি তোদের একটু গায়ে পায়ে লাগে, আমার তো লাগে না, তোদের একটু লাগুক, আয় আয়। এই ওদের মাইক দাও একটু, ওদের সঙ্গে একটু কথা বলি, মাইক দাও। কচি তোমার নাম বলো, এদিকে এসো, এখানে এসো, বলো তোমার নাম কি?
মোহাম্মদ আসিফ।
হ্যাঁ, আমি জানি আইসক্রিম, ওই এমন করে বলেছে মোহাম্মদ আইসক্রিম।
মোহাম্মদ আসিফ।
আচ্ছা তোমার বাড়ি কোথায়? এই এখানটায়, এখানটায়? হ্যাঁ ওর পাশে না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়েছে তোমার? হয়নি? আর তোমার নাম বলো।
আইড আলী মোল্লা।
কি রায়গাছি মোল্লা না কি বললি?
আইড আলী মোল্লা।
কি বলেছে? ও আচ্ছা ভালো করে ও না না, ও দাঁত নেই ওই জন্য ফসকে গেছে, ও সামনে দুটো ইঁদুরে নিয়ে গেছে, ওই জন্য আওয়াজটা ঠিক বার হয়নি। কইছি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওখানটায়।
ওখানটায় কি জায়গার নাম বল, গ্রামের নাম কি?
ফতুল্লাপুর সমর আলী পল্লী।
হ্যাঁ ওটা বলতে হবে, সেই ওখানটায়, ওখানটায় বলে আমি কি গ্রামের ছেলে, ওখানটায় বলে বুঝে যাবো। হ্যাঁ মাশাআল্লাহ। কি উপহার দেবো বলেছি?
বুড়িমা।
জোরে বল।
বুড়িমা।
আরে বাবা, ও বুড়ি তোদের কাছে যাবে না এরকম করলে। তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটালি সব বুড়িমা লটারিতে পেয়ে গেছি, ফোন কর। তোর আব্বা আছে এখানে? কই দাও বুড়িমা দাও। এ না মনে করছে কি দেবে কোন তার ঠিক নেই। এই যে বুড়িমা দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখো দেখেছো? এটা হচ্ছে আমার গজলের বই। আমি এবছর অনেক জায়গায় দিয়েছি গজলের বইটা, এখানে দিয়েছিলাম কি আমি জানি না, তবে এবছর একটা গজলের বই বার করেছি আমি, কেননা এখন তার গান বাজনা চলে না, গান বাজনা পুরো মুছে গেছে আলহামদুলিল্লাহ। আজকের গ্রামের মানুষ পরিবর্তন হয়েছে, বাচ্চাগুলো পরিবর্তন হয়েছে, ঘরের মায়েরা পরিবর্তন হয়েছে, এখন গজল ভক্ত হয়েছে সবাই। তো এই বাচ্চা কাচ্চা গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাকভাবে বলতে পারে না। ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা বই গজল আছে এই বইয়ের মধ্যে, এইটা উপহার দেবো, তোমরা খুশি তো? মাইকটা দিয়ে দাও। আর এই বইটা পুরো মুখস্থ করতে হবে। কি করতে হবে? ওয়ালাইকুম আসসালাম। মুখস্থ করবে তো? আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ। নাও, অনেক অনেক ধন্যবাদ তোমাদের জন্য, অনেক অনেক দোয়া। তোমরা টেনশন করো না, এখন অনেক বুড়ি আমার কাছে আছে, যদি তোমরা চুপচাপ বসো ঠিকঠাক, আমি ইনশাআল্লাহ দেবো, হবে ইনশাআল্লাহ। একদম ঠান্ডা হয়ে বসতে হবে, সরে বসো। তকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর।